খুব বেশি কুয়াশা না থাকলেও শীতের তীব্রতাটা বুঝতে পারলাম ভ্যান চলা শুরু হওয়ার সাথে সাথেই। গ্রাম ঘুমিয়ে পড়লেও বাজারটা এখনও সজাগ, মানুষের আনাগোনায় এখনও কিছুটা মুখরিত। একটা ফেমাস দোকান আছে, ঘোষদের দোকান। একদম ছোটবেলা থেকে আমরা যখন একদম পিচ্ছি তখন থেকে আব্বু ওখানে নিয়ে এসে মিষ্টি খাওয়াইতো। তো আসলাম যেহেতু, ভাবলাম এই দোকান থেকে একটু মিষ্টিটা খাই যাই। এই কি তুমি কোনটা কোনটা খাওয়া বলো?
দাও কোনটা কোনটা খাবার।
এই যে সন্দেশের চেহারা দেখছিস, এটা কি প্যারা না সন্দেশ? ওই যে ছোট ওইটা প্যারা, এটা সন্দেশ। আর এইটা হচ্ছে আপনাদের এই যে ক্ষীরের চমচম, আর ওইটা ওইটা বিস্কিটের। এইটা খাবো। এই যতবার আসছি আমি ততবার এই চমচম খাই গেছি। প্যারা না, ওইটা ওইটা
এই সন্দেশ কয় পিস?
হ্যাঁ, এক এক পিস করে দেন প্রত্যেক প্লেটে। সবের স্মৃতি জড়িত ঘোষদের দোকানে গিয়ে ঢুকলাম দেশ বিখ্যাত ক্ষীরের চমচম খাবো বলে। লক্ষ্য করলাম আমার ভাগিনা ভাতিজার মধ্যে সেই উৎসাহ নেই যেটা ছোটবেলায় আমাদের মাঝে ছিল এই দোকানের মিষ্টি খাওয়ার জন্য। এই দোকানটার মিষ্টির একটা ব্যাপার আছে, এই ব্যাপারটা আসলে অন্যান্য জায়গায় আমি দেখি না। আমার কাছে খুব মজা লাগে এই দোকানের মিষ্টি। এই যে চমচম আর একটা সন্দেশ নিছি,
এইটা আমি খাবো না মামা।
তুই না খাইলে রাইখা দে, আমি খাই ফেলবো, এটা মজা আছে। এই যে সন্দেশ, একদম ক্ষীরের সন্দেশ, উপর দিয়ে দুধের যে ইয়াটা থাকে গুঁড়া, গুঁড়া না আসলে দুধ দিয়ে ছানার মতো বানায়, ওই ছানার সাথে সবকিছু মিক্স করে দিয়ে তারপরে হচ্ছে এটার উপরে ছিটায় দেয়। বিসমিল্লাহ। হুম, আমার কিন্তু মিষ্টি তো পছন্দ না, কিন্তু এই দোকানের মিষ্টি আমি মিস করি না। এটা আমার এলাকার মিষ্টি, আমার অনেক ভালো লাগে। ওহো, তুই চমচম একটা খা রিফাত, এটা অনেক মজা।
খাও এটা। না খাও একটা,
না তো এটা মজা না, আমি সন্দেশ খাই।
একটা খায় দেখো।
আচ্ছা দাঁড়া, সন্দেশটা খাইনি, সন্দেশটাও মজা। তুই এটা খাই দেখ, এটা অনেক মজা। হুম, রিফাতে যে বুঝে নাই না বুঝে মাতব্বাড়ি করে এই মিষ্টিটা নিছে। এই মিষ্টি তো মজা না, এখন খাইতে পারতেছে না, এখন আবার ঠিকই চমচম খাইতেছে। তুই যে মাতব্বাড়ি করিস প্রত্যেকবার ধরা খাস। সে থাকতে আমরা এখানকার মিষ্টি খাওয়ার জন্য কান্নাকাটি করতাম। হাটবার আসলে তোর দাদারে বলতাম যে আমারে এইখানে নিয়ে খাওয়াইতে হবে।
আমরা কত দই খাই জানেন?
তো তো এখন খাইস, আমাদের সময় তো এত টাকা পয়সা ছিল না, তখন এক একটা চমচম কিনে খাওয়াইতে গেলেই খবর হয়ে যেত। আমাদের মিষ্টি খাওয়া শেষ, এখন আমরা ওই পান কিনে নিয়ে যাব। আজকে তো বাসায় ওই যে
মজা ছিল মিষ্টিরা।
বাসায় তো একটা উৎসবের পরিবেশ, ভাতিজার খতনা সম্পন্ন হয়ে গেছে। তো এই পান খাওয়াটাও এই কাজের একটা অংশ আর কি। গ্রামের যারা মুরব্বীরা আছে এরা পান পাইলে খুব খুশি হয়। আর এখানে অনেকদিন পরে দেখলাম এই যে পানের দোকানগুলো আছে, পান নিয়ে যাই। এই বাজারে পান জর্দার দোকান এখনও আছে সেই আগের মতোই। বাড়ির মুরব্বীদের জন্য কিনতে হবে কিছু পান। কোনটা কত করে? পন একটু বড় সড়ো সাইজের গুলো দেখি, এই সর দেখতে দে।
এই হার ভিডিও
এটা সত্তর টাকা। আচ্ছা, এই বড়টা একশো টাকা। ওই একশো কুড়ি টাকার এক পন দেন, বড় সাইজ দেখে দিয়েন।
মধুপুরি একটা লিয়ে
তা হামিদপুরি মধুপুরি যে কোনো একটা জর্দা দেন। তা সুপারি নিব না, ওই চুনও নিব না। কি কি বল, নাম বল? হাকিমপুরি না হামিদপুরি বললি?
হামিদপুরি দেন, হাকিমপুরি।
হামিদপুরি। এই যে একশো সত্তর টাকার।
ওই একখান আমার কাছে আছে না, ওই রাতে যাবো আমি হতে নর্মাল লাগাইনি।
বাজার হতে বের হওয়ার পথে আমাদের এলাকার ভাজা পোড়ার দোকান দেখে লোভ সামলাতে পারলাম না, ঢুকে পড়লাম আলুর চপ খাবো বলে। ভালো আছেন? দাঁড়ান একটু চপ নিয়ে নি, দুই মিনিট। চপ কি গরম আছে ভাই?
হ্যাঁ, সব গরম। কয়টা?
কয়টা? কত করে পিস?
দশ টাকা।
দশ টাকা। তাহলে আমাদেরকে আগে দেন, খাইনি।
বস।
অন্যান্য জায়গায় চপ বানাই বুঝছেন, উপরে আপনাদের চপের যে যে একটা একদম মুসমুসা ভাব হয় না, অন্য জায়গায় চপে এরকম মুসমুসা হয় না, প্লেন আটার একটা ইয়ে থাকে আর ভেতরে আলু থাকে।
এটা হয় না, প্লেন থাকে, প্লেন থাকে। কিন্তু ওইটা ওইটা কি, ওইটা হলো গিয়ে আপনার হলো বড় ডালির যে বেসনটা না, ওইটা হলো সেইটা, আর এটা হলো অরিজিনাল খেসারির ডালির বেসন, খেসারির ডালি।
হ্যাঁ, খেসারি ডাল দিলে এরকম সুন্দর হয়। আহ এই দেন, সালাদও পাই গেলাম। না আমি যে আলোতে বসতেছি না, দিছে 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 দিছে, আর লাগবে না। কেমন রিফাত, মজা? তাহলে এবার আমি একটু খাই দিই, অনেকদিন পরে খাইতেছি। বিসমিল্লাহ।
এটার টেস্ট আর ওইটার টেস্ট এক হবে?
না, আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ, হবে না।
দুইটা খাইছি তাড়াতাড়ি।
ভাজা পোড়ার পর্ব বাজারে শেষ হলেও ভাতিজা ভাগিনার অনুরোধে দাঁড়ালাম গ্রামের বিখ্যাত পেঁয়াজুর দোকানে। ছোট্ট এই দোকানে যে এত সুস্বাদু জিনিস বিক্রি হয় তা আমার ভাবনার বাইরে ছিল।
এ তো পুরাই খালি হয়ে গেছে, এক ফোঁটাও নাই। আপনার পেঁয়াজুর যে সুনাম, সবাই বলতেছে যে খাইয়ে যাইও খাইয়ে যাইও।
হ্যাঁ,
বলছে আপনার পেঁয়াজুর যে সুনাম, সবাই বলতেছে যে খাইয়ে যাইও, তো ভাবলাম যে খাইয়ে যাই।
না বাজারে এই জায়গা ভালো হয়,
সবাই বলছে, এই পোলাপান আমাকে বলতেছে, যাওয়ার সময় বলছে।
আমরা তার মাইক নিয়ে বেড়াই না, মানসিক ভালো লাগলে কয়, তাছাড়া
হ্যাঁ, খাইয়ে ভালো লাগছে দেখে তো বলতেছে সবাই।
মনে করা
বড় কথা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আনতে খাবি নিবি।
ওই ভাতিজারই হচ্ছে ওই যে মুসলমানই হইলো আজকে, বুঝছেন, এই জন্যই আসছিলাম।
দেখি দেখি যে হাতে কে কত সুন্দর ভাবে রেখে দিয়েছে।
হ্যাঁ।
তাহলে কেমন হবে?
ডেলি কি পরিমাণ যায়?
হুম,
দশ কেজির মতো যায় আটা,
না অত যায় না, আমরা তো বিশেষ করে আটার কাজ করি না,
পাঁচ ছয় কেজি। ওই যে বেসন
ডাল ডাল দেয় তো বেশি, আটা সীমিত, আটা একেবারে না দিলে হয় না।
ডাল।
তাই
আমি খাই।
প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়ে বেসন, ডাল আর আটার সংমিশ্রণে বানানো এই অতি সাধারণ জিনিস যে খেতে কি পরিমাণ মুখরোচক তা ভাষায় প্রকাশ করতে আমি ব্যর্থ।
আমি আর লোভ সামলাইতে পারতেছি না, বুঝছেন? আমি এক পিস খাইলাম, এই খাই দেখি একটা, মানে একদম গরম গরম উঠাইছে একটু, এই যে আরে বাবা, এই যে আওয়াজটা শুনে একদম মুচমুচে আওয়াজ। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, যা থাকে ওনারে দেওয়ার পরে। এই এমন কুরকুরে হবে এটা, হাত দিয়ে চাপ দিলে গুঁড়া হয়ে যায়, এরকম একটা কুরকুরে, খুব মজা।
পেঁয়াজুর স্বাদ নিয়ে আর কিছু পেঁয়াজু বাড়ির জন্য প্যাক করে নিয়ে রওনা হলাম বাড়ির পথে। গিয়ে দেখি বাড়িতে বসেছে হাসি ঠাট্টার আসর, তাতে যোগ দিলাম আমিও।
এরে পানে কি মজা আছে? পান কি স্বাদ লাগে?
এটা এটা তো খাই।
অনেক মজা মা। পান আনছি এক একটা হাতির কানের সমান, খুলে দেখো।
ভালো করছে, ভালো বানাইছে।
হুম, হাতির কানের সমান এক একটা পান, আর রাজহাঁসের ডিমের সমান এক একটা সুপারি, আর দুই দুই খুঁটি দইয়ের সমান হইতেছে চুনের কইয়া।
একটা সুবিরি সুপারি এগুলো বাসে খাবা।
হুম, আর এক এক আর এক ডেক্সি বিরিয়ানির সমান হচ্ছে জর্দা।
কবে হলে বাংলার দই ভালোই করছে।
বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
হুম, এতে কাচ্চি বিরিয়ানি, এদের তো কাচ্চি বিরিয়ানি থেকে ওর স্বাদ বেশি লাগে না এদের কাছে।
ওর কথা বার্তা শুনে ওর কিছু খাওয়া লাগে না।
হুম হুম
ও যে তারিখ আসো বলছে আলবার
ওই যে খায় আর ভিডিও করে করে পাঠায়।
এটা দিয়ে বলে খাবার ইচ্ছে করে, কয় ওর ভিডিও দেখলে আমার খাবার ইচ্ছে।
আমি করি।
শয়তানি করে ও, সত্যি খাবার চায় না যে।
আমি কই কি রাখিবার, এ রাখিবা ক ক কি যে তোর কাকি খাবার ইচ্ছে করতেছে, তুই তো দেখিস কে?
আগা
রাখিবা আসছে মরে।
আমার মা চাচিরা, এরা হচ্ছে ছোটবেলা থেকে বড় হয়েছে কিভাবে আপনাদের গল্পটা শোনাই।
আচ্ছা।
এদের বাপ চাচা সবাই হচ্ছে ছিল অলস, একটু কাম করতো আর এতদিন বসে থাকতো, হুম, কাম কাজ করতো না।
বড়
এরপরে এদেরকে তো পিচ্ছি পিচ্ছি ছিল, বলতো যে জমি টমি বেচছি, আগামী কয়েকদিন ভালো মন্দ খাবো, বললা খেসারির ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইতো। এরা বড় হওয়ার পরে সেম অভ্যাস, এদেরকে মাছ এনে দিই, মাংস এনে দেওয়া হোক, গরু জবাই করে দেওয়া হোক, মহিষ জবাই করে দেওয়া হোক, এদের না গলা দিয়ে নামে না। এই যে আমার এ চাচি, এ চাচি, এই যে আমার মা, এদের গলা দিয়ে ওটা নামে না। এরা ঘুরে ফিরে, না রে একটু আলু ভর্তা হইলে ভালো হইতো, না রে একটু বাটা হইলে ভালো হইতো, একটু লবণ মরিচ হইলে ভালো হইতো। এদের মুখের দিকে দেখেন, এর মুখের ভেতরে এতগুলা পান, এতগুলা সুপারি, এতখানি চুন আর এতখানি জর্দা এই যে মুখের ভেতরে আছে।
আমার তাহলে পার নেই কোশ্চেন করলাম আমার কথা খবরদার
আর এই যে একজন গুল খাইতে খাইতে ভেতরে সব দাঁতের দোতলা তিনতলা সব নষ্ট করে এখন একতলাও নাই, সব নাই হয়ে গেছে। এই যে এ হচ্ছে, আর এই গুল খাওয়া যে অভ্যাস, এর গুরু হচ্ছে এই যে আমার জন্মের আগের থেকে গুল খায়।
এই যে আমার দাঁত নেই,
আমি তোমার মার কোন হয়েছি।
না শিখানো লাগে না, বড়রা যা করে ছোটরা তা করে।
এবে কথা কইও না বড় মা, এবে কথা কিন্তু ঠিক না।
তোমার তোমার কাছে দেখছি পান খায় গুল খা।
হ্যাঁ, আমার জন্মের আগের থেকে গুল খায়। আর মা মাঝে মাঝে যাইতো এর কাছে, যা বলতো একটু দেন না, একটু দেন না, বললে
এ বিয়ে করিয়ে কোয়া ভালো না।
সত্যি কথা আমার কইতে দাও, সত্যি কথা আমার কইতে দাও।
নিয়ে দুইটা ঘষা মারতো।
বড় মা কইতে কি গুল ডলো দাঁতের ব্যথা সারবে, তারে কইতে একটু পান খাও জর্দা দিয়ে খড় দিয়ে আইতেছি বেনে, এটা সত্যি কথা।
আসল কাহিনী বের হয়ে গেছে না এখন।